ম্যাডাম এই ওড়নাটার দামই আছে মিনিমাম তিন হাজার টাকা ম্যাডাম, মিনিমাম।
ওড়নাটারই দাম তিন হাজার টাকা হয়।
যে কাজ।
এই ওড়নাটা এত সুন্দর দেখো।
ওয়াও,
আজকে জাস্ট এত রাতে লাইভে চলে আসছি আপনাদের জন্য, আইসক্রিম ড্রেস আসছে। আমি জাস্ট দশ মিনিট লাইভটা করবো, দশ মিনিট পর লাইভটা কেটে দিব। দিশার মা আমাকে বলতেছে যে আপু আপনি কি একটু পরে পরে লাইভ করেন, একটু পরে পরে লাইভ করেন, একটু পরে পরে লাইভ করেন। সো এইটা হচ্ছে যে আসলে আপনার এত সুন্দর ড্রেস, এটা দেখে আসলে আমি লোভটা সামলাতে পারলাম না। এটার অন্য ইয়ার ড্রেসটা দাও তো, আমার হাতে ড্রেসটা দাও, ড্রেসটা দাও, খুলো না, খুলো না, এটার অন্য কালারটা দাও। অনেক সুন্দর কালেকশন আসছে, মানে এত সুন্দর কালেকশন, এগুলো এত কম প্রাইসে আপনারা নিবেন। জাস্ট দেখেন, oh my god, look at this one. এটা কার লাগবে দেখেন, চোখ বন্ধ করে নিতে হবে, চোখ বন্ধ করে আপনি জাস্ট কালেকশন গুলো দেখেন। এটার ওড়না দেখছেন, ওড়না দেখছেন, এই ড্রেসের জন্য কালকে সকালে মানুষজন পাগল হয়ে যাবে। জলদি জলদি করে এখনই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। দেখছেন এগুলো কি আসছে, ও মাই গড, দোপাট্টা দেখছেন, এত নাইস কালেকশন। আপনি ড্রেসের নেক দেখেন, ড্রেসের ডিজাইনটা দেখেন, জাস্ট দেখেন দুইটা কালার সুন্দর না আপু?
জয় ভাইকে বলবো,
অনেক সুন্দর। আর প্রাইস এত কম হবে কেউ বিশ্বাস করতে পারবে না যে এত কম প্রাইস। এই আপু গ্রেস গেস করেন তো কত হবে? দিশার মারে গেস করতে দিছি, দিশার মা গেস করছে বত্রিশশো, দেখে বাকিরা গেস করেন কত।
জয় ভাইকে বলবো,
এটার প্রাইস কত হইতে পারে গেস করেন। হ্যাঁ, এটার প্রাইস কত হইতে পারে গেস করেন দেখি, বাকিরা গেস করেন। ওয়াও, কালার দুইটা এত সুন্দর, এত সুন্দর দুইটা ড্রেস, এত সুন্দর দুইটা ড্রেস, মানে আমি কি বলবো, আপনি দেখবেন আর পাগল হয়ে যাবেন। You can see, wow, মাশাআল্লাহ, এত সুন্দর এই দুইটা।
লাইনই নেই,
আমি হ্যাঁ দুইটাই অনেক বেশি সুন্দর, যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। লুক, অনেক নাইস একটা ড্রেস, সুন্দর না? অনেক সুন্দর। এটা কার লাগবে দেখেন, এত রাতে কে কে জয়েন করছেন বলেন, এত রাতে কে কে জয়েন করছেন?
লাইনে নাই।
শোরুম থেকে ক্লিয়ারেন্স সেল দিব। জাস্ট দেখেন দোপাট্টা দেখেন, ওয়াও, ড্রেস দুইটা দেখেই ভালো লাগতেছে, চোখ জুড়াই যেতেছে, চোখ জুড়াই যেতেছে, তাই না? একটা ড্রেস দুইটা দাও আমার হাতে। আচ্ছা এই এইগুলো আগে দেখাবো নাকি আইসক্রিম ড্রেস আগে দেখাবো বলেন? আচ্ছা এটা ড্রেস কামিজ দুইটা দাও তো, এগুলো আগে দেখাবো নাকি আইসক্রিম আগে দেখাবো বলেন? আপনাদের জন্য আজকে দুইটা আইসক্রিম আসছে, জলদি জলদি করে এখন স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আমাদের আইসক্রিম লাভার কে কে আছেন দেখে কমেন্ট করেন, আইসক্রিম লাভার কে কে আছেন দেখে কমেন্ট করে ফেলেন। আমার পরা এই ড্রেসটা আপনারা ফরএভার তো নিতে পাবেন, আমার পরা ড্রেসটা ফরএভারে পাবেন। এই ড্রেসটা দেখেন, এইটার দুইটা কালারই এত বেশি সুন্দর, তাই না? অনেক সুন্দর। আমাদের এত জোস জোস ঈদের কালেকশন আসতেছে, জাস্ট আপনি কালার দেখেন, কম্বিনেশন দেখেন, পার্টি ড্রেস দেখেন, এত নাইস কালেকশন।
ফোর পিস
এটা হচ্ছে আবার আপনার ফোর পিস দেখেন, কার লাগবে এটা বলেন, জাস্ট একটা দাম ধরে এখন ছেড়ে দেবো রাতের বেলা একদম পাগলা প্রাইসে। You can see, এটা হচ্ছে দামানটা, এটা হচ্ছে গলাটা। এই ড্রেসটা বেশি নাই, ওই জন্য আপু অফারে দিয়ে দিতেছি এটা। এটা হচ্ছে আপনার ফোর পিস, এখানে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে। আমি এটা সহ ধরে দেখাই, তাহলে কালারটা বেটার বুঝতে পারবেন। হ্যাঁ, ইনার দিয়ে বানানোর পরে কালারটা কেমন আসবে আমি একটু ইনারটা সহ ধরে দেখাই। Look at this one, wow, this is beautiful, this is really really beautiful. এটা কার ভালো লাগতেছে বলেন, খালি বলেন। এত রাতে এতগুলো আপু জয়েন করে ফেলছে, thank you so much. এটা হচ্ছে দেখেন ড্রেসের দামান, দামান পোর্শনটা দেখেন, এত exclusive collection. Look at this beautiful Daman portion, অনেক সুন্দর এক্সক্লুসিভ কালেকশন আসছে। জাস্ট দেখেন আপনি ড্রেসটা, ড্রেসের হাতাটা দেখেন, এত নাইস কালেকশন দেখেন। যার যেটা লাগবে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। লুক, অনেক জোস কালেকশন এটা। এটার দোপাট্টা দেখেন, এটার দোপাট্টা হচ্ছে এইটা। ওয়াও, দেখেন দোপাট্টা দেখছেন কত বড় দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। মানে এই ড্রেসটা নিয়ে কে কি বলবেন বলেন দেখি, একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিন। যার এটা লাগতেছে সে জাস্ট এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। এত জোস কালেকশন আসছে। আর এইটার প্রাইস শুনে খালি বলবেন যে আপু তুমি এইটাকে এত কমে দিছো, আমি জাস্ট আপনি এইটা আপনি পেয়ে জাস্ট নাচতে থাকবেন খুশিতে। এটা যে কে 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 পাবেন আমি সেটা জানি না, because of এটার প্রাইসটা এত কম। ওয়াও, এত রাতে এত এত আপুগুলা জয়েন করে ফেলছে। এটার কালারটা যেমন সুন্দর দেখেন, পুরো ড্রেস এরকম স্টোন বসানো থাকবে। এটার দোপাট্টা দেখেন, চোখ জুড়াই যেতেছে। লুক, ও মাই গড, দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন, ড্রেসের গলা দেখেন, দোপাট্টা দেখেন। যার এটা লাগে সে এইটাকে নেন, এখনই স্ক্রিনশট নেন। আপনি ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ফোর পিস। এই লাইভটা আমি করবো জাস্ট দশ মিনিটের একটা লাইভ। জহিরকে পাইছো ফোনে?
না, লাইন নেই।
আচ্ছা লাগবে না, আমি করে দিব। এইটা দেখেন, এইটা খালি আপনার একটা স্ক্রিনশট নেন। এইটার দাম শুনে খালি বলবেন এত কম। তানজিল বিন আব্দুল হক লিখেছেন আমি নিব, আপনি নিয়ে নেন এখনই। এই ডিজাইনটা করতে কত সময় লাগছে জাস্ট চিন্তা করেন। এই ড্রেস যদি আমি এত কমে দেই সবাই লাফাইতে থাকবে কিনা বলেন। আবার হচ্ছে ফোর পিস, এটার ফিনিশিং দেখেন, গলার ডিজাইন দেখেন, ও মাই গড। আবার হচ্ছে কি ফোর পিস, এত কমে দিলে সবার মাথা খারাপ হবে। এত কমে দিছি এটাকে। এইটার তো এটা একটা কালার গেছে দেখছেন, এটার আরো একটা কালার দেখাইতেছি আমি আপনাকে, দাঁড়ান সবাই প্লিজ, সবার কাছে আমার রিকোয়েস্ট লাইভটাকে শেয়ার করে দিবেন। Thank you so much. তোমার গাড়ি এসে গেছে, ঠিক আছে। দিশার দিশার মা ওরা চলে যাচ্ছে আজকে, ওরা আসছে। আমি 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 এমন প্যাচালের মধ্যে এখন, বাপরে বাপ, আমার back to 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 live.
আচ্ছা আন্টি, টাটা, দেখা হবে।
ঠিক আছে, দেখা হবে। হ্যাঁ, ওকে ওকে বাই। ঠিক আছে, বাসায় এসো।
সারপ্রাইজ কি খাওয়ান? সারপ্রাইজ এত কম খাই কেন আজকাল?
সারপ্রাইজ খায় না বুঝছো, অনেক নকরামি করে। দেখছো তুমি বাসায় যাবা এই কথা বলাতে ও বাসায় গেছে।
হ্যাঁ, একদিন আমাদের বাসায় এসেন। ঠিক আছে বাপ্পি, দেখা হবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো থাকেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা colour. Oh my god, look at this one. এত রাতে এতগুলো আপু জয়েন করেছেন, thank you so much. This is your beautiful colour. And এটা হচ্ছে দেখেন দামানটা, দামানের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই ড্রেসের আপনি কোয়ালিটি দেখেন, এটা দেখেন জিরো সিকোয়েন্স দিয়ে দামানটা এত সুন্দর করে কাজ করে কাটওয়ার্কটা করছে, মাই গড অনেক নাইস। এইটা আপনি দেখেন পুরো এত সুন্দর কালেকশন। এই ড্রেসটা দেখে মনে হচ্ছে না যে ছয় সাত হাজার টাকার ড্রেস। হ্যাঁ, ড্রেসটা একটা ছয় সাত হাজার টাকার ড্রেসের লুক দিছে।
হুম,
এটার ফ্যাব্রিকটা এত সুন্দর, পিওর অর্গানজার উপরে। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, হ্যাঁ দোপাট্টাটা দেখেন অনেক নাইস একটা দোপাট্টা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা।
সাইড দিয়ে লেস করা খুব খুবই সুন্দর লেস করা।
ওয়াও, এত সুন্দর একটা ড্রেস, এটা কালকে সামনে ডিসপ্লে দিবা।
ঠিক আছে।
এই ড্রেসটার জন্য সবাই জাস্ট ক্রেজি হয়ে যাবে। আর এই ড্রেসটা আমি কততে দিতেছি জানেন? জাস্ট আজকে রাতের অফারে। এই ড্রেসটা যদি কেউ নিতে চান এখনই স্ক্রিনশট নেন। আমি এই ড্রেসটা আপু কততে দিতেছি দেখেন, জাস্ট ড্রেসের দোপাট্টা দেখেন। ও মাই গড, এটার কালার কম্বিনেশন এন্ড ফিনিশিং দেখেন। এটার সাথে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটার বডিতে আপু আপনি এত কাপড় দেওয়া আছে, এইটার বডি আপনি যত খুশি তত বানান, অনেক কাপড় দেওয়া, অনেক কাপড় দেওয়া। লম্বা ফর্টি এইট পর্যন্ত হবে। ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, আপনি জাস্ট দেখেন এই ডিজাইনগুলো করতে কত সময় লাগছে, জাস্ট দেখেন। এইটার প্রাইস কততে দিছি আপু জানেন? কততে দিছি আপনি? এটা আপনাকে একটা ছয় সাত হাজার টাকা ড্রেসের লুক দিবে, ছয় থেকে সাত হাজার টাকা ড্রেসের লুক দিবে। আইমান ব্লগস লিখেছেন আমি নিতে চাই, জাস্ট চোখ বন্ধ করে নেন। আপনি দেখেন কোন কালারটা নেবেন, এইটা নাকি এটার আরেকটা কালার যেটা সেটা দেখে ওই কালারটা দাও তো, এইটা এইটা নাকি এটার আরেকটা যেটা কালার দেখাইছি সেটা, কোনটা নিবেন দেখেন, নাকি এইটা নিবেন, কোনটা নিবেন জাস্ট দেখেন। এটা ওড়নাটা ধরে দাও, নাকি এইটা নিবেন দেখেন, কোনটা নিবেন জাস্ট দেখেন, কারণ এইটা এক্ষুনি শেষ। এটা চব্বিশশো পঞ্চাশ টাকায় দিব আমি, অনলি ক্রেজি প্রাইসের শোরুম থেকে চব্বিশশো পঞ্চাশ টাকায় আমি এই ড্রেসটা দিব, চব্বিশশো পঞ্চাশ টাকায়।
ও খুব কম দিচ্ছেন।
দোপাট্টা দেখেন, পুরো দোপাট্টা এরকম করে কাজ করে ডিজাইন করা আছে। You can see beautiful একটা ড্রেস, চব্বিশশো পঞ্চাশ টাকায় এটা পেয়ে জাস্ট লাফাইতে থাকবেন যে কি ড্রেস আপনি কি প্রাইসে পাইছেন। এটার সাথে হচ্ছে এটা দোপাট্টা অনেক সুন্দর, চব্বিশশো পঞ্চাশ টাকা, ফোর পিস সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। এটা নিয়ে কোনো কথা বলারই আর দরকার নেই, ফোর পিস সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ। হ্যাঁ, এটা কালকে গুলশান শোরুমে আসলে পাবেন।
কালকে আসলে কিন্তু গুলশান পেয়ে যাবেন।
এখন আমি আমাদের মেইন ব্রাঞ্চ গুলশান শোরুম থেকে লাইভটা করতেছি, এন্ড কালকে আসলে এটা আমাদের গুলশান শোরুমে এটা পেয়ে যাবেন। And thank you so much. হ্যাঁ, যার এটা লাগতেছে প্লিজ এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেন। ফালতু পোলাপানগুলো ফালতু কমেন্ট ছাড়া থাকতে পারে না।
সো এইটা যদি লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এত জোস ড্রেস, আপনি দেখেন দোপাট্টা দেখেন, চব্বিশশো পঞ্চাশ টাকায় দিছি। I wanna gift it for my wife. Amit Kundu, thank you so much dear. ভাইয়া আপনি তাড়াতাড়ি করে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। নাম ঠিকানা জাস্ট আপনি, আমাদের মডারেটর এখন ছুটিতে, আপনি যেটা করতে পারেন আমাদের পেজে জাস্ট টেক্সট করে মেসেজ দিয়ে আপনি অর্ডারটা করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। হ্যাঁ, যেই কালারটা নিতে চান সেটার ছবি দিবেন বা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা দিবেন আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর এগুলা কালকে সকালে আমাদের ওয়েবসাইটেও আপলোড করা হয়ে যাবে। অ্যান্ড এগুলার প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Sanvee's by Tony dot com. এইটার বুঝছেন প্রাইস বুঝছেন, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায় এই ড্রেস, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। চোখ বন্ধ করে নেন, চোখ বন্ধ করে নেন। এটার ওই কালারটা আবার একটু দাও, আবার একটু দাও, আবার একটু দাও। চব্বিশশো পঞ্চাশ টাকায় এই ড্রেস পাওয়ার পরে, না এই যে এটা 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 চব্বিশশো পঞ্চাশ টাকায় পাওয়ার পরে আপু আমার পরা এই ফ্রকটা পেয়ে যাবেন ফরএভার টনিতে।
ও ও সরি, পিঙ্কটা নাকি স্কাইটা? ও সরি,
এটা হচ্ছে made in Thailand, made in Thailand. এটার আপনার থার্টি থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন বা ফর্টি পর্যন্ত পড়তে পারবেন। এটা প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা ফরএভারে পেয়ে যাবেন। এই যে দেখেন চব্বিশশো পঞ্চাশ টাকায় দিছি আপু, মাথা নষ্ট, মাথা মাথা খারাপ করার মতো একটা কালেকশন। দেখেন চব্বিশশো পঞ্চাশ টাকায় চোখ বন্ধ করে আমাদের পেজে অর্ডার করে দিবেন। দেখেন এই ড্রেস আমি জাস্ট শোরুম থেকে দিয়ে দিলাম আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ সাত হাজার আট হাজার টাকার লুক দিবে এই ড্রেসটা। সাড়ে চার হাজার টাকা প্রাইস আমাদের, সাড়ে চার হাজার টাকার ড্রেস আমি চব্বিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। শুধুমাত্র শোরুম থেকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করে দিবেন তাড়াতাড়ি করে। আপনার কথার প্রেমে পড়ে দুনিয়ার মানুষ আর ড্রেস কিনতে বাধ্য হয় মাশাআল্লাহ। Tanzila Binte Sattar, thank you so much আপু, thank you. এরপর আসেন আমাদের ice cream dress. Ice cream dress যারা আমাদের থেকে একবার নিছে, হ্যাঁ, তারা হচ্ছে যে আমি কিছু জানি না, কেক বাই লাবিবা আপনার কমেন্ট পড়ারও প্রয়োজন বোধ করতেছে না, এই জন্য আপনারা ব্লক করে দিছে।
তার আর বলতে পারেন না।
এত এত জ্ঞানী মানুষের কমেন্ট আমি পড়তে পারি না, সরি, কমেন্ট পড়ার এত ধৈর্য নাই, এত জ্ঞান আমি নিতে চাই না। আমার জ্ঞানে আমার বিজনেস চলে, আপনার এত জ্ঞান আমার নেওয়ার দরকার নেই। Out, get out. এটা দেখেন আপনার হচ্ছে যে আপনার ড্রেস এবং দোপাট্টা অনেক সুন্দর আইসক্রিম ড্রেস, কারো যদি লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, রাত দুইটা বাজে এখনো কাজ করতেছি, গাটস আছে করেন, চুলকায় না, অনেক চুলকায়। দুর্বল মানুষের, দুর্বল চিত্তের মানুষের হাতিয়ার হয়েছে ধর্ম। দুর্বল চিত্তের মানুষগুলা ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে, বুঝেন নাই? ধর্ম হচ্ছে মানুষের, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে বিরাজ করে, আর আপনার মতো দুর্বল চিত্তের মানুষটা ধর্মকে ইউজ করে। আর আপনাদের এরকম ফালতু জ্ঞান আমার দরকার নাই, আমার অনেক জ্ঞান আছে। মনে কে যেন ওনার কাছ থেকে জ্ঞান চাইছে।
এত জ্ঞান থাকলে আপনি আমার লাইভ দেখতেন না, আমি আপনার লাইভ দেখতাম, বুঝছেন? বুঝেন নাই? আউট। তো কবিতা লেখা এসে না, কবিতা লিখতে থাকে। By the way, thank you so much যারা যারা দেখছেন। আহ অনুরূপা মুখার্জি আপু কেমন আছেন, বাচ্চারা কেমন আছে? আপনাকে লাইভে দেখে খুব ভালো লাগে, এইভাবে এগিয়েছেন, আপনার মনের জোর দেখে স্যালুট। আমাকে কলকাতা, আচ্ছা কলকাতা থেকে সব ভিডিও দেখছেন, খুব ভালো থাকবেন আপু, দোয়া করি। Thank you so much আপু। আপু জাস্ট দোয়া করবেন আমার জন্য, আমার বাচ্চাদের জন্য। অ্যান্ড এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আমাদের আইসক্রিম ড্রেস, খুবই পপুলার একটা ড্রেস, খুবই পপুলার, খুবই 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 পপুলার একটা ড্রেস। সাদিয়া আফরিন রাহা আপু, তুমি নিজেকে একটু সময় দাও, তুমি কেমন যেন রোবটের মতো হয়ে গেছো, তুমি নিজে কষ্ট এভাবে ভিতরে রেখে কষ্ট দিও না, আল্লাহ তোমাকে অনেক ভালো রাখবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু দোয়া করবেন। আপু আসলে আমি আপু আসলে অনেকে বুঝেন, আমি আপনাকে বলি, আমি তো চার মাস, বিগত চার মাস আমি বিজনেসে ঠিক মতো সময় দিতে পারি নাই। সো আমি ব্যাংকক বাংলাদেশ দৌড়াদৌড়ি করে আমার বিজনেসের কিন্তু অনেক ডাউন হয়েছে, বুঝছেন, অনেক সমস্যা হয়েছে। সো যেটার কারণে আমাকে এখন অনেক বেশি কাজ করা লাগতেছে, বুঝছেন। এটা আপনারা যারা বুঝেন তারা ঠিকই বুঝবেন। যে কোনো বিজনেস যদি স্টাফ দিয়ে যদি বিজনেস চলতো তাহলে তো মালিকরা সব ছুটি নিয়ে খালি স্টাফ দিয়ে ব্যবসা চালাইতো। আসলে আপু মানে শুধু স্টাফ দিয়ে বিজনেস চলে না, নিজেকে শরীরের গতরে খাটতে হয়, এটাই হচ্ছে বিজনেস। এছাড়া পৃথিবীর যত যত বড় ব্যবসায়ী তৈরি হয়েছে সবাইকে জিজ্ঞাসা করবেন যে নিজের অনেক বেশি খাটতে হয়, নিজে খাটলে স্টাফ খাটে, নিজে না খাটলে স্টাফও খাটে না, বুঝতে পারছেন? সো আমাকে অনেক কাজ করা লাগে আপু, আমি কি করব, আমার এখন কাজ করা লাগে, সামনে Eid, আমাকে সাপ্লায়ারদের প্রচুর পেমেন্ট করা লাগতেছে, এই জন্য আমার অনেক কাজ করা লাগে। এটাই হচ্ছে চরম বাস্তব মানে বাস্তবতা, বুঝছেন আপু? আচ্ছা এটা হচ্ছে দেখেন আইসক্রিম ড্রেস। যারা আমাদের আইসক্রিম লাভার আছেন একবার জাস্ট আপনি ফ্যাব্রিকটা ধরে দেখবেন, এত তুলতুলে পিওর কটন। আইসক্রিম লাভার যারা আছেন, এইটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস সালোয়ার, চিকেন কারি করা আইসক্রিম ড্রেস। যারা আমাদের থেকে একবার নিছেন জাস্ট ফ্যান হয়ে যাবেন। দেখেন wow, beautiful ice cream dress, দেখছেন অনেক সুন্দর আইসক্রিম ড্রেস। আমরা বিগত সাড়ে তিন বছর ধরে একই প্রাইসে দিচ্ছি, একদম ফ্যাক্টরি প্রাইসে। আমরা আইসক্রিম ড্রেসে একটা পয়সা প্রফিট করি না, because ice cream dress হচ্ছে আমাদের কোম্পানির একটা সিগনেচার আইটেম, যেটা কিনা আমাদের মানে নামের উপরে চলে আলহামদুলিল্লাহ। এটা আমরা কোম্পানির প্রসারের জন্য আমরা আইসক্রিম ড্রেসগুলো এত কমে দিই, এত কমে দিই। চিকেন কারি সালোয়ার, আপনি চিকেন কারি কাপড়ের গজ কত বলেন, সেখানে চিকেন কারি সালোয়ার আর আইসক্রিম ড্রেসের ফ্যাব্রিক কেউ কমপ্লেন করবে না। আইসক্রিম ড্রেস মানুষ আমাদের থেকে আটটা দশটা বিশটা পঁচিশটা পঞ্চাশটা করে নিয়ে যায়, জানেন। অনেক সুন্দর আইসক্রিম ড্রেসের দোপাট্টা দেখেন, এটার কাপড় আপনি ধরে আমাকে রিভিউ দিবেন, কাপড়টা কেমন আপনি আমাকে ধরে রিভিউ দিবেন। আর আইসক্রিম ড্রেসের আসলে আইসক্রিম ড্রেস কারা কারা আমাদের থেকে নিছেন বললেই রিভিউ দিয়ে দিবে আপুরা, অনেক অনেক রিভিউ।
আপু কেমন আছো? তোমার জন্য অনেক দোয়া, ভালো থাকো, বাচ্চাদের যত্ন নিও। শর্মি খাইরুন্নেসা বেগম আপু thank you so much. Sharmi Shaon লিখেছে আমি অনেক অনেক আত্মনির্ভরশীল হই তোমাকে দেখে, অনেক কিউট, আশীর্বাদ করো। Thank you so much Sharmi আপু, আপনার জন্য অনেক দোয়া রইলো, thank you so much আপু। তোমার কথার প্রেমে পরে ড্রেস কিনে তানজিল আপু thank you so much, thank you আপু, দোয়া করবেন। আমিও একজন উদ্যোক্তা, তোমাকে দেখে অনেক সাহস পাই। মদিনা ময়না thank you আপু। এই যে আপনি যেমন উদ্যোক্তা, আপনি নিশ্চয়ই বুঝবেন নিজের বিজনেসে নিজে না থাকলে কখনোই হয় না। হ্যাঁ, যারা যারা আমাকে বলে যে, অনেকে আমাকে এরকম কমেন্ট লিখে, মানে পণ্ডিতনির ঘরে পণ্ডিতনিরা আমার এরকম কমেন্ট লিখে, কয়দিন তো স্টাফ দিয়ে লাইভ করাইলেই হইতো, কয়দিন তো স্টাফ দিয়ে করাইলে হইতো। এ রে ভাই, তুই যদি এত বুঝতি তাহলে তো তুই আরেকটা কোম্পানির মালিক হইতি। স্টাফ দিয়ে নাকি লাইভ করাইলেই হয়ে যায়, স্টাফ দিয়ে লাইভ করাইলেই বিক্রি হয়ে যায়, মানে লাইভে আসলেই কি বিক্রি হয়ে যায়? মানে এত সহজ, তাহলে তো বাংলাদেশের সবাই ফেসবুকে খালি ব্যবসা করতো, লাইভে আসলেই বিক্রি হয়ে যেত। It's not easy, okay? বিজনেসের মামার হাতের মোয়া না যে আসলে কি হয়ে গেল, স্টাফ দিয়ে লাইভ করাইলে বিক্রি হয়ে যায় না।
কঠোর পরিশ্রম করতে হবে।
আমি আমি লাইভে দাঁড়ালে যদি বিক্রি হয় একশোটা, স্টাফ লাইভে দাঁড়ালে বিক্রি হয় দুইটা।
দুইটা
পার্থক্যটা বুঝেন কই? দুইটা আর একশোটার পার্থক্য, you understand?
এক
So এরকম কিছু খাজুরিয়া মানুষ আছে বুঝছেন, বলে হ্যাঁ তুমি তুমি পালন করো নাই, তুমি চার মাস দশ দিন ক্যামেরার আড়ালে থাকো নাই, তুমি লাইভ করতেছো, স্টাফ দিয়ে কেন করাইলা না, হ্যান ত্যান। বাই বোন, তুই যদি বুঝতি তাই তো তুই ব্যবসা করতি, তাহলে বাংলাদেশের সবাই এখানে লাইভে আসলে বিক্রি হয়ে যেত না। মানে এতই সহজ মনে করে এরা, এতই সহজ সবকিছু যে স্টাফ দিয়ে খালি লাইভে দাঁড় করাই দিলে বিক্রি হয়ে গেল না। It's not easy না। ওকে, সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, খুবই সুন্দর আইসক্রিম ড্রেসের, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। মাইদুল হাসান নয়ন লিখেছেন বেগম রোকেয়াকে দেখিনি, দেখেছি তনি আপুকে। না, আমি কখনোই ওনার সাথে নিজেকে তুলনা করতে চাই না, উনি একজন মহিষী নারী। আমিও কাজ আমি কাজ করি, আমি চেষ্টা করি, আমি চেষ্টা করি, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই ওনারা আমাদেরকে ইন্সপায়ার করেছে, ডেফিনেটলি দোয়া করবেন আমার জন্য। Thank you so much. এটা হচ্ছে দেখেন আইসক্রিম ড্রেসের আরেকটা জোস একটা কালার। আইসক্রিম ড্রেসের প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আইসক্রিম ড্রেসের প্রাইস পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আইসক্রিম ড্রেস লাভার যারা আছেন, কালকে তো মানে আইসক্রিম ড্রেসের জন্য পেজের মধ্যে ঝড় উঠতে যাবে।
কাকা হ্যালো Hello hello
Ice cream lover I think সবাই এগারোশো পঞ্চাশ না আশি, এগারোশো পঞ্চাশ টাকা না, ওইটা দিও না, ওটা মার খাবে।
এগারোশো পঞ্চাশ।
এটা এটার প্রাইস হচ্ছে দেখেন এগারোশো পঞ্চাশ টাকা। আইসক্রিম লাভার যারা আছেন দেখার সাথে সাথে করে নিয়ে নেবেন। আমাদের আইসক্রিম ড্রেসগুলো এত হিট, এত হিট, এত হিট, এত হিট, আলহামদুলিল্লাহ। আইসক্রিম ড্রেস আমরা এক পয়সা প্রফিট রাখি না। ইভেন আমরা যে এটাকে আপনার প্যাকেটে ভরে দেই, সেই প্যাকেটটাও আমাদের লস। এটা যে আমরা পলিথিনের মধ্যে ভরে দেই সেটা হচ্ছে যে আপনার Loss. Okay, thank you so much M D Naim Naim Islam. তোর মতো এরকম ফালতু পোলাপানকে আমি আমার পেজে আবার টলারেট করি না, তোরা ডিজার্ভ কর আমার পেজে থাকা। ওকে, ক্লাসলেস। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ড্রেস, অ্যান্ড এই আইসক্রিম ড্রেসের প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। যারা এটা লাগছে সেটাকে নিয়ে নেবেন। Okay, and thank you so much. Next লাইভে দেখা হবে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, thank you. আচ্ছা একটা মিনিট, হ্যালো, হুম না, ও ওকে ওকে ওকে
খাওয়া দাওয়া করলাম বুঝছো, পেট ভরে।
ওকে। সো যারা যারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সো লাইভটাকে শেয়ার করে দেন। অ্যান্ড আমার পড়াটার এটা হচ্ছে আপনার ফরএভারে পাবেন, হ্যাঁ আমার পড়াটা এটা ফরএভারে পাবেন, ওয়েস্টার্ন ড্রেস ফরএভারে পাবেন।
এই যে দোকান বন্ধ হয়ে গেছে।
রাবি আক্তার লিখেছেন ঠিক বলেছেন আপু, আপনি লাইভটা লাইভে থাকলে লাইভটা দেখতে ভালো লাগে, thank you so much. আর প্রত্যেকটা জিনিসের একটা প্রেজেন্টেশন আছে না, আপনি ধরেন তাইলে তো আর বড় বড় কোম্পানিগুলো এত কোটি কোটি টাকা খরচ করে বড় বড় নায়িকা দিয়ে নায়ক দিয়ে বিজ্ঞাপন করাইতো না, করাইতো। প্রত্যেকটা জিনিসের কে মানে প্রেজেন্টেশনের করা লাগে, খুব সুন্দর করে প্রেজেন্ট করা লাগে প্রত্যেকটা পণ্যকে, তাই না? নয়তো মানুষ তো আর এত প্রমোশনের জন্য এত কোটি কোটি টাকা খরচ করতো না। সো যারা বুঝে না, মনে করেন ও এসে একটা কমেন্ট মাইরা দিল, তো নিজের মাথায় কোনো গিলো না, এসে একটা মন চাইলো একটা কমেন্ট ছেড়ে দিল। স্টাফ দিয়ে যদি ব্যবসা হয়ে যেত তাহলে সবাই বাসায় বসে বসে স্টাফ দিয়ে ব্যবসা ব্যবসা ওরাই ফেলাইতো। যাই হোক, এটা হচ্ছে আমার পরাটা, এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা আপনারা পাবেন ফরএভারে, হ্যাঁ ফরএভার তো আমি ট্যাগ করে দিয়েছি। And thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।